কারো খ্রিস্ট, কারো কেষ্ট, কারোর আছেন আল্লাহ। আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আলখাল্লা। তিনি যোগান এক ফালি গান মন খারাপের পরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল দারুণ ঝড়ে। তিনিই আমার পাওয়ার হাউস হাজার হাজার ভোল্টের, ডাক শুনে কেউ না এলে তাই একলা পারেন চলতে। নিয়ম ভাঙার পিয়ন তিনি গোমরা তাসের দেশে, গীতবিতান জড়িয়ে গেছে অভ্যেসে অভ্যেসে। লিরিক দিয়ে দেন মুছিয়ে হৃদয়পুরের হাল্লা। আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আলখাল্লা। একাই বাজেন মায়ের মতো বসন্ত রিংটোনে, জ্যোৎস্না রাতে সবাই যখন গেছে মহুল বনে। জ্বরে কপাল পুড়লে চোখের জানালা থাকে খোলা, মাথার ভিতর আড্ডা মারে অমল ও দইওয়ালা। জংলা আমার জীবনযাপন, বাংলা আমার ভাষা, সকল নিয়েই বসে আছি সর্বনাশের আশায়। সূর্য তিনি, তার আগুনেই সন্ধ্যা প্রদীপ জ্বাললাম। আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আলখাল্লা। আকাশব্যাপী সূর্য তারা, বিশ্বব্যাপী প্রাণ, তারই মাঝে আমার ছোট্ট ছাপোষা আখ্যান। সেই গল্পে নিজেই বানাই নিজস্ব ফাল্গুনি, রবীন্দ্রনাথ মুখর হলে অবাক হয়ে শুনি। দুঃখে যখন সব নিভে যায়, তিনিই বাসেন ভালো, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। সেই আলোতেই চেপেই আমার সমস্ত দূরপাল্লা। আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আলখাল্লা। কারো খ্রিস্ট, কারো কেষ্ট, কারোর আছেন আল্লাহ। আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আলখাল্লা।